কুম্ভ রাশি এপ্রিল মাস কেমন যাবে? কুম্ভ রাশির মানুষ এপ্রিল মাসে কী কী পাবেন? আজকে এই ভিডিওটার মাধ্যমে কুম্ভ রাশির মানুষ কিন্তু জানতে পারবেন তাদের এই মাসের ভাগ্যফল, অর্থাৎ এই মাসে কোন কোন জায়গা থেকে কীরকম আপনার আয় হবে, ইনকাম বাড়বে, চাকরি ক্ষেত্রে কতটা উন্নতি হবে, পুরোটাই আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশতম রাশি। এই রাশির অধিপতি কিন্তু শনিদেব। বর্তমানে শনিদেব কিন্তু নিজের রাশিতেই অবস্থান করছে, কুম্ভ রাশিতেই অবস্থান করছে, অর্থাৎ এই রাশির অধিপতি, এবং কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি মঙ্গল, এবং মীন রাশিতে অবস্থান করছে রবি রাহু অবস্থান করছে, এবং আপনার রাশির তৃতীয় মেষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। তাহলে দেখা যাচ্ছে কুম্ভ রাশিতে যেহেতু শনি এবং মঙ্গল, এই যোগটাকে কিন্তু বলা হয় জ্যোতিষশাস্ত্রে অঙ্গারত্মক যোগ। তো রাশির উপরে যখন মঙ্গল এবং শনি অবস্থান করবে, দেখুন মঙ্গল এবং শনি কিন্তু অ্যান্টি প্ল্যানেট, তখন কি হবে, আমাদের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তাটা যেমন বাড়বে, তেমনি ঝগড়া প্রবণতা, মাথা গরম হয়ে যাওয়া, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া, কোনো মানুষ আমাদেরকে ভুল বুঝবে, আমরাও তাদেরকে ভুল বুঝবো, এই জিনিসগুলো কিন্তু বারংবার দেখা দেবে। অর্থাৎ আপনার রাশিতে শনি মঙ্গলের এই যে যোগ, এখন আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে, না হলে কিন্তু সেটা হিতের বিপরীত হতে পারে, আপনার ক্ষেত্রে কিন্তু খারাপ কিছু একটা হতে পারে। এই শনি মঙ্গলের যোগ যেহেতু আপনার রাশিতে রয়েছে, অর্থাৎ আপনার সপ্তম স্থানে, রাশির সপ্তম স্থানে, অর্থাৎ সিংহ রাশিতেও কিন্তু তার সপ্তম দৃষ্টি, পূর্ণ দৃষ্টি পড়ছে। অর্থাৎ সিংহের যে ঘরটা, তার মানে রাশির সপ্তমে যদি আমরা বিচার করি, সেই ক্ষেত্রে বলা যাবে যে এখন কিন্তু স্বামী স্ত্রীর জায়গাটাও কিন্তু অনেকটা নড়বড়ে হবে। অর্থাৎ একে অপরের মধ্যে ভুল বোঝা, একে অপরের সাথে ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হওয়া, সেই ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির মানুষরা কিন্তু একটু বিশেষভাবে নজর রাখবেন, না হলে কিন্তু সম্পর্ক কিন্তু আরও অবনতি হতে পারে, সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এই সময় কিন্তু বিয়ে, এই মাসে বিশেষ করে বিয়ে, এইগুলোতেও কিন্তু কোনো ঝগড়াঝাটি অশান্তি বাড়তে পারে। যাদের মধ্যে নতুন করে কোনো বিয়ে হতে পারে, তাদের ক্ষেত্রেও কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। তাছাড়া দেখা যাচ্ছে রাশিতে যখন মঙ্গল এবং শনি অবস্থান করবে, তখন একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের পেটের সমস্যা তৈরি হবে, পটি করতে সমস্যা তৈরি হবে, হজমের সমস্যাও কিন্তু তৈরি হবে। তাছাড়া কিন্তু আমাদের শরীরে বা মনে কোনো আঘাত আসতে পারে, শরীরেও কিন্তু কোনো পড়ে গিয়ে কোনো চোট বা আঘাত, মনের মধ্যেও কিন্তু একটা মানে মন কিন্তু স্থায়ী হবে না, মন অশান্ত থাকবে, মানসিকভাবেও কিন্তু আপনি শান্তিতে নাও থাকতে পারেন।
তাই এই সময় ধ্যান করতে পারেন, যোগা করতে পারেন, ভগবান শিবের কোনো মন্ত্র জপ করলে এই সময় কিন্তু সবচেয়ে ভালো ফল হবে। আপনার রাশির দ্বিতীয় কিন্তু রাহু এবং রবি অবস্থান করছে, যেটাকে আমরা বলি গ্রহণ যোগ। আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে, ধনস্থানে যখন গ্রহণ যোগ তৈরি হবে তখন কি হবে, আমাদের স্থায়ী সম্পদের ক্ষেত্রে বাধা হবে। কোনো না কোনোভাবে আমাদের ধন সম্পত্তি চলে যেতে পারে, কোনো না কোনোভাবে টাকা খরচা বেশি হবে, আপনি বুঝতেও পারবেন না। কোনো না কোনোভাবে এই সময় কিন্তু আপনার নিজের কিছু রিলেটিভ, আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। এই জায়গাটাও কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার অষ্টমে, আপনার রাশির অষ্টমে অর্থাৎ কন্যা রাশিতে কিন্তু কেতু অবস্থান করছে। অষ্টমে কেতু থাকার অর্থ হচ্ছে জানবেন, আমরা গুহ্যবিদ্যায় বেশি পারদর্শী হই। এই সময় কিন্তু আমরা জীবনের আসল সত্য জানার চেষ্টা করি, কিছুটা ধার্মিক হয়ে যায় এই সময় মানুষ। অষ্টমে কেতুর অর্থই হচ্ছে আমরা কিছুটা আমাদের চিন্তা ভাবনা ঈশ্বর কেন্দ্রিক হতে পারে, আমরা সাধু সঙ্গ লাভ করতে চাই। মনের মধ্যে অশান্তির কারণে আমরা সেই পরমার্থিক ও ঈশ্বরের চিন্তা কিন্তু এখন আমরা বেশি করে ভাববো। আপনি আগের অতীতে কি করেছেন না করেছেন এখন এই চিন্তাগুলো কিন্তু বেশি আসবে কুম্ভ রাশি। দেখবেন এখন এই সময়টায় আপনার পুরনো দিনের কথা মনে পড়ছে, ভালো হোক বা খারাপ হোক, সেই সব দিন সেই সব স্মৃতি এইগুলো কিন্তু বেশি করে মনে পড়ছে। অর্থাৎ অতীতের কোনো ঘটনা নিয়ে আপনার মনকে বারবার করে পীড়া দিচ্ছে। তাছাড়া আগে যদি আপনি কোনো ভুল করে থাকেন, দেখুন চলার পথে আমরা জীবনে অনেক সময় ভুল করি, প্রত্যেকটা মানুষ কম বেশি ভুল করে, কিন্তু কুম্ভ রাশির অষ্টমী কেতুর অর্থই হচ্ছে যে আমরা অতীতে যা কিছু করব, সেই ভুল করি ঠিক করি, সেইগুলোই কিন্তু আমাদের মনের মধ্যে এখন উদয় হবে। সেই চিন্তা ভাবনা কিন্তু আমরা বারবার করে প্রতিনিয়তভাবে করতেই থাকবো। তৃতীয় বৃহস্পতি হওয়া ভালো, অর্থাৎ সেই ক্ষেত্রে আপনার নিজের ভাই বোন বা এদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে, তাদের থেকে আপনার কোনো খারাপ কিছু হবে না। নিজের আপনজন, আপনজন মানে নিজের যাদের রক্তের সম্পর্ক ভাই বোন, তাদের সাথে কিন্তু এই মুহূর্তে সম্পর্ক আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হবে। তাছাড়াও দেখা যাচ্ছে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির সপ্তমে রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হলেও কিন্তু শেষ মুহূর্তে কিন্তু আবার আপনার মানে মিল হয়ে যাবে, শেষ মুহূর্তে কিন্তু আবার একে অপরের ভুলটা বুঝতে পারবেন। কারণ সপ্তমে বৃহস্পতির দৃষ্টি আছে বলে, বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ, শুভ গ্রহের দৃষ্টি আছে বলে সেই ক্ষেত্রে অনেকটা কিন্তু আপনার ভালো হবে। আরও গুরুত্বপূর্ণ কথা যে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার রাশির নবমে আছে, অর্থাৎ ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি আছে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি মানে কুম্ভ রাশির ক্ষেত্রে দেখুন, কুম্ভ রাশির বেসিক্যালি এখন সময়টা খারাপ, কারণ মঙ্গল শনি আপনার রাশিতে অবস্থান করছে, এটা অত্যন্ত খারাপ একটা জিনিস। কিন্তু মনে রাখতে হবে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি রয়েছে। ভাগ্যস্থানে বৃহস্পতি থাকার অর্থ হচ্ছে আমাদের ভাগ্যটাকে কিন্তু মানে শেষ মুহূর্তে ভালো করে দেবে। দেখুন আপনার যেহেতু মঙ্গল শনি তার তো একটা প্রভাব থাকবে, আবার বৃহস্পতি দ্বিতীয় আছে তারও কিন্তু একটা প্রভাব থাকবে। কিন্তু মঙ্গল শনির প্রভাবটা তো আপনি কিছুটা হলেও বুঝতে পারবেন। আপনি বুঝতে পারছেন যে আপনার বিপদ হচ্ছে, কিন্তু সেই বিপদ থেকে পরিত্রাণটাও কিন্তু পাবেন। মনে রাখবেন, মানুষের বিপদ আপদ আসতেই পারে, যখন সময় খারাপ হবে বিপদ অবশ্যই হবে, কিন্তু সেই বিপদ থেকে আপনি উদ্ধার হতে পারবেন কি পারবেন না সেই জিনিসটাও কিন্তু গ্রহের বল থেকে আমরা এটা অনুভব করতে পারি। তাই বৃহস্পতির সপ্তম পূর্ণ দৃষ্টি আপনার রাশির নবমে আছে, অর্থাৎ নবম ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে ভাগ্য আপনার ক্ষেত্রে সাথ দেবে, ভাগ্য বিড়ম্বনায় আপনাকে পড়তে হবে না। কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনার নেগেটিভিটি আসবে, কিন্তু সেখান থেকে আপনি ফিরতে পারবেন, এইটুকু আমি আপনাদেরকে স্মরণ করাতে পারি। তাছাড়াও দেখা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার একাদশে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ বৃহস্পতির নবম দৃষ্টি, বৃহস্পতির নবম দৃষ্টি তার নিজের রাশিতে অর্থাৎ ধনুরাশিতে আছে। এই ধনুরাশি কুম্ভ রাশির কিন্তু একাদশ ভাব, অর্থাৎ একাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টি থাকার অর্থ হচ্ছে ইনকাম, আয়ের জায়গা কিন্তু আপনার হবে। যেরকম আমি ভিডিও শুরুতে বলেছিলাম আপনার দ্বিতীয় কিন্তু গ্রহণ যোগ আছে, রবি এবং রাহু দ্বিতীয় গ্রহণ যোগ, কিন্তু একাদশে বৃহস্পতি দৃষ্টি। তাহলে একাদশে বৃহস্পতি দৃষ্টির অর্থই হচ্ছে যে আপনার ইনকাম অর্থ কোনোভাবে থেমে থাকবে না, ইনকামটা আপনার হবে। এই সময় হয়তো আপনার কাজের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে, কাজের জায়গায় একটু ঝুট ঝামেলা অশান্তি হতে পারে, অনেকের দুই একজনের হয়তো কাজ থাকবেও না, কিন্তু তারা কাজ পাবেন, এইটুকু বলে দিই। তাদের কিন্তু চাকরি হোক কর্ম হোক যে কাজই আপনি করছেন তাতে কিন্তু আপনার হবে, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার ইনকাম আসবে, ইনকাম কিন্তু থেমে থাকবে না। কারণ একাদশে আপনার বৃহস্পতি দৃষ্টি থাকার কারণে, যেহেতু ধনুরাশি বৃহস্পতি রাশি, সেই জন্য বৃহস্পতি দৃষ্টি সেখানে পড়া মানে অত্যন্ত শুভ। সেই ক্ষেত্রে ইনকাম আপনার থমকে থাকবে না, হাত কিন্তু শূন্য থাকবে না, ইনকাম কিন্তু আপনার হতে থাকবে। এটা আপনার রাশির জন্য অত্যন্ত শুভ। এই সময় জানবেন কোনো মানে বেশ ছদ্মবেশ ধরে আছে যাকে আপনি চিনতে পারলেন না, বা সে আপনার কিন্তু ক্ষতি করতে পারে, এই একটা দিকে একটু সাবধান রাখবেন। ছদ্মবেশধারী কোনো মানুষ কোনো ক্ষতি করতে পারে। রাশিতে যদি মঙ্গল শনি অবস্থান করে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে শিব ঠাকুরের কোনো একটা মন্ত্র এই সময় আপনি জপ করুন, তাতে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, মানসিকভাবেও কিন্তু শান্তি থাকবে। ওম নমঃ শিবায় বা হিরিং, ওম নমঃ শিবায় হিরিং, যে কোনো একটা শিব ঠাকুরের, কারণ মঙ্গল শনির সব থেকে আদর্শ মন্ত্র হচ্ছে শিব, কারণ শিব ঠাকুরকে ডাকলে মঙ্গল এবং শনি দুজনেই কিন্তু মানে আপনার অনুকূল হবে, তারা কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।